একটা কথা খুব মনোযোগ দিয়ে শুনে রাখুন, আগামী পাঁচ তারিখে বেগম জিয়া লন্ডন থেকে আসছেন আর তার কাছে ইউনূস সরকার ক্ষমতা হস্তান্তর করতেছে। হ্যাঁ, তার কাছেই ইউনূস সরকার ক্ষমতা হস্তান্তর করতেছে। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সেটা বুঝতে পারবেন। চলেন ভিডিওটা শুরু করি, তবে তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনের বেল আইকনটি অন করে দিবেন, তাহলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাবেন। দর্শক, বেগম জিয়ার কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে আগামী পাঁচ তারিখে, তার প্রমাণ আমরা একে একে দিব আজকের এই ভিডিওতে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন।
প্রফেসর ইউনূস দয়া করে আবারও বলতেছি, দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন। আর সরকারকে, ইউনূস সাহেবকে বলতেছি, আপনিও দয়া করে এটা।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এবার কিন্তু এবার কিন্তু এবার কিন্তু বড় ভাই আপনার পা ধরছে, এইবার নির্বাচন না দিয়া কিন্তু আর আপনার উপায় নাই। এইবার বড় ভাই নিজে আপনার পাও ধরছে, কি বলছে শুনছেন তো? দয়া করিয়া দয়া করিয়া এইবার নির্বাচনটা দিয়া দেন।
প্রফেসর ইউনূস দয়া করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন।
এইবার বড় ভাই আপনার পায়ে ধরছে, আর পায়ে ধরা লোকরে ফিরাই দিলে কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাইব। কারণ কি জানেন? কারণ হচ্ছে এখন যদি নির্বাচন হয় তাইলে আল্লাহর অশেষ রহমতে বিএনপি বিপুল ভোটে আমার বড় ভাই জয়লাভ করবে।
এই মুহূর্তে ইলেকশন হইলে ক্ষমতাটা আল্লাহর রহমতে বিএনপির পাওনা।
জনগণকে আসলে তাদেরকে চায় কিনা আমরা একটা ছোট্ট করে দুই তিনটা কমেন্ট দেখব, এই এই ভিডিওর নিচে কমেন্ট দেখব যে আসলে জনগণ কি বলতে চায়। দেখেন আপনারা জনগণ কি বলছে দেখেন তো। জনগণ এই যে তারা এত দ্রুত নির্বাচন চাচ্ছে, হাতে পায়ে ধরছে নির্বাচনের জন্য, জনগণের মন্তব্য তো একেবারে তাদের বিপক্ষে। তাহলে এই মুহূর্তে নির্বাচন দিলে তো তারা ব্যাপক হারা হারবে, মানে হারার তো একটা লিমিট থাকে, লিমিট ছাড়া হেরে যাবে। তাহলে তারা এত তাড়াতাড়ি নির্বাচন চায় কেন? দেখেন ফজলুর রহমান সাহেব তিনি কি বলতেছেন, উনি আরেক বড় ভাই আমাদের, উনি আরও উচ্চমানের বড় ভাই।
এই মুহূর্তে ইলেকশন হইলে ক্ষমতাটা আল্লাহর রহমতে বিএনপির পাওনা। আপনি আমার পাতের খাবারের উপরে আপনি না দেরি করতেছেন কেন? আমরা তো ইউনূস সাহেবকে এখন পর্যন্ত শত্রু হিসাবে বা বিপক্ষ হিসাবে ধরি নাই।
জি, আল্লাহর রহমতে উনি পাশ করে যাবে, আল্লাহর রহমতে এবার উনি অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত হবে তাদের উপরে। কিন্তু আল্লাহ কি রহমত শুধু নিজে থেকেই করবে নাকি জনগণের এই জায়গায় কিছু মতামত দেওয়ার আছে? জনগণও তো মতামত দেবে। দেখেন জনগণের মতামত। তো জনগণ যদি পক্ষে না থাকে তাহলে আল্লাহ তো আর নিচে নেমে এসে তারপর অশেষ রহমত দান করবেন না। রহমত দান করবেন কোথা থেকে? জনগণের ভোটের মাধ্যমেই তো, নাকি না এমনি এমনি হয়ে যাবে? হবে এরকম তো হয় না। প্রকৃতির তো একটা নিয়ম আছে, আল্লাহ তাআলার তো একটা নিয়ম আছে, তার তো একটা সিস্টেম আছে, তিনি তো সিস্টেম অনুযায়ী রহমত করবেন না, তিনি তো আর আকাশ থেকে সরাসরি নাজিল করবেন না রহমত আপনার উপরে, বুঝছেন ফজলু কাকা? তো ফজলু কাকা যদি বুঝে থাকে তাহলে তো জিনিসটা ভালো, আর যদি বুঝে না থাকে তাহলে আর কি বলবো, বলার কিছু নাই। তবে এই যে আমাদের বড় ভাই, বড় ভাই কিন্তু ইদানিং মাঝখানে ভালো ভালো কথা বলছিল, মানে মানুষের সিম্পিতি অর্জন করার জন্য কিছু ভালো কথা বলছিল। এখন আবার তার কেমন জানি মানে কীরকম জানি হয়ে গেছে, মানে এখন আবার কে যেন তারে গুল্লাইয়া মানে সামনের দিকে নিয়ে দিছে। তিনি একটু পিছে যাইতে চাইছিলেন, আবার সামনে কে যেন আইনা দিছে। এই আমাদের বড় ভাই কিন্তু ক্ষণে এক কথা ক্ষণে আরেক কথা বলার জন্য সে কিন্তু খুব ভালো লোক, হ্যাঁ, মাঝে মাঝে কথা পরিবর্তন করতে পারে। দেখেন জুলাই আন্দোলনে তিনি কিন্তু বলেছিলেন যে এই জুলাই আন্দোলনের সাথে কিন্তু বিএনপি কোনোভাবেই জড়িত না, কোনোভাবেই জড়িত না।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
কারণ কি? কারণ হচ্ছে যদি তখন তারা এই কথাটা জড়িত থাকতো, তারা এই ব্যাপারে জড়িত থাকতো, তাহলে তাদেরকে ধরপাকড় বেশি হইতো, তাদেরকে আওয়ামী লীগ বেশি নির্যাতন করতো, এই জন্য তারা পাশে রয়েছে। কিন্তু মাঠে তারা মোটামুটি কাজ করছে। যাই হোক, এখন তাদের একজন আরেকজন এই এই যে ছাত্র দলের সভাপতি, তিনি কিন্তু বলছিল, যাকে আদু ভাই হিসেবে সবাই চেনে, তিনি আবার বলতেছে এখানে সমন্বয়কদের কোনো অস্তিত্ব ছিল না, জামাত শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, কারো কোনো অস্তিত্ব ছিল না,
আমরা একটা ছাত্রদের আন্দোলনটা করেছি, যেখানে কোনো শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, জামাত ইসলামের কোনো অস্তিত্ব ছিল না এবং।
জুলাই আন্দোলন শুধুমাত্র এই ছাত্রদল, যুব দল, বিএনপি দল এরাই করছে, আর কেউ করে নাই, আর কেউ করে নাই। হ্যাঁ, ষোলো বছর ধরে এরাই করছে, মাত্র ছত্রিশ দিনে কি বিপ্লব হয়? কখনোই হয় না। আমাদের এই বড় ভাই আবার আরেকটা কথা বলছিল যে ভারত হলো তাদের বন্ধু, ভারত হলো তাদের পাশের বড় রাষ্ট্র, আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বড় ভাই বলছিল।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু।
তো এই বড় ভাই কিন্তু আরও একটা কথা বলছিল। বড় ভাই বলছিল যে ভারতকে পরিষ্কার করে বলে দিতে চাই যে ভারত যা আমাদের সাথে যদি লেনদেন করতে চায় তাহলে সুপরিপক্কভাবে লেনদেন করতে হবে, আমাদের নির্যাতন করা যাবে না, দাদাগিরি করা যাবে না। শুনুন আপনারা ভিডিওটা।
ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলেছি এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন। আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই। আমরা অবশ্যই
বড় ভাই সুন্দর সুন্দর কথা কইলেই মনে হয় রাজনীতি করা যায়, তাই না? আমার একটু রাজনীতি করার ইচ্ছা আছে, তবে এখন না, আপনার মতন একটু বয়স হয়ে লোক, বয়স হইলে মনে হয় রাজনীতিটা আরও ভারবাড়তি হবে। যাই হোক, এখন বড় ভাই আমার কথা হচ্ছে আপনি ক্ষণে এক কথা পরে আরেক কথা বলেন কেন? বন্ধু রাষ্ট্র এখন কীভাবে শত্রু রাষ্ট্রে পরিণত হয়ে গেল? এত দ্রুত পাল্টে গেল চরিত্র, বুঝলাম না কিছু। কি হয়েছে ভাই? এ কি মানুষকে এক একবার এক এক অভিনয় দেখাইতে কি ভালো লাগে? আমরা তো আওয়ামী লীগের সময় এরকম ভালো অভিনয় কমেডিয়ান দেখছি, কিন্তু এই যে ক্ষণে ক্ষণে কথার পরিবর্তন, ক্ষণে ক্ষণে যে সিদ্ধান্তের পরিবর্তন, সুন্নতের পরিবর্তন হচ্ছে, এইটা তো আসলে ভালো মানুষের লক্ষণ মনে হচ্ছে না বড় ভাই।
ভালো মানুষের তো কখনো কথার পরিবর্তন হয় না, তারা এক কথার উপরেই থাকে।
বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্যই অন্তর্বর্তীকালীন সরকারকে নিঃশর্ত সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে।
তো এই যে নির্বাচনটা তারা খুব তড়িঘড়ি করে চাচ্ছে, কেন চাচ্ছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। এই যে পাঁচই মে খালেদা জিয়া বিদেশ থেকে আসতেছেন, ওদিকে যে তাদের হাতে ক্ষমতা চলে গেছে, কয়দিন পরে যে তারা ক্ষমতা পাবে, কেন আমি প্রথমে বলেছিলাম যে বেগম জিয়ার কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে, কেন বলেছিলাম সেই ব্যাপারটা এখন বলতেছি। দেখেন, বেগম জিয়া পাঁচ তারিখ বিদেশ থেকে লন্ডন থেকে আসবেন বাংলাদেশে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা হয়েছে। কেন? সে কে? তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি করতে হবে, তাহলে আমার জন্য কি আছে? সে তো বাংলাদেশের একজন নাগরিক, আমিও তো বাংলাদেশের একজন নাগরিক। কেন তিন চারবার সে প্রধানমন্ত্রী হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু সে তো এখন নাগরিক, তাহলে সেও একজন নাগরিক, আমিও একজন নাগরিক, তা আমার জন্য কি রেডি করছেন? হ্যার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি করছেন, হ্যাঁ? আর আমার বিদেশে একটা লোক মারা গেলে, প্রবাসে একটা একজন ব্যক্তি মারা গেলে সেই ব্যক্তির জন্য কি পদক্ষেপ নিচ্ছেন, কি করছেন তাকে আনার জন্য, কি অ্যাম্বুলেন্স রেডি করছেন? করছেন কিছু? কিছুই তো করেন নাই। তাহলে তার জন্য আপনার এয়ার অ্যাম্বুলেন্স পাঠাইতে হবে কেন? এই বিষয়টাই এয়ার অ্যাম্বুলেন্সে আসলে বিষয়টা আবার বিতর্কিত হইতে পারে। এই জন্য বেগম খালেদা জিয়া তিনি কিন্তু আবার কি করছেন, ওই তিনি আসবেন হলো যাত্রীবাহী প্লেনে, তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে। তো এই যে দেখেন, সরকার পর্যন্ত তাদেরকে কিন্তু একটা সেফটি দিচ্ছে, তাদেরকে একটা মানে তাদের প্রতি যে একটা ভালোবাসা, সেটা কিন্তু সরকারও পক্ষপাতিত্ব করছে এখানে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই জন্যই কিন্তু আমি প্রথমে বলেছি যে বেগম জিয়া পাঁচ তারিখ আসলেই তার হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে। আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে তারা তড়িঘড়ি করে নির্বাচন চাচ্ছে, হাতে পায়ে ধরতেছে, খুব ভালো মানুষের মতন অভিনয় করতেছে, এক এক সময় এক একজন এক এক কথা বলতেছে। আল্লাহর অশেষ রহমত তাদের উপরে বর্ণিত হবে, তারা ক্ষমতা অর্জন করবে। কথা বুঝতে পারছেন? এই জন্যই আমি বলেছিলাম ভাই। তো আসলে হতেও পারে পাঁচ তারিখ বা পাঁচ তারিখের পরে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করতেও পারে, বলা তো যায় না কার চরিত্র কখন উল্টে যায়। ইউনূসরেও এখন আর বিশ্বাস নাই, কারণ ইউনূস একজন সম্মানিত মানুষ হইতে পারে, একজন বিশাল ব্যাপার হইতে পারে, কিন্তু এটা আমাদের বাংলাদেশ, এইখানে কাউকে ছাড় দিয়ে কথা বলার মতন কোনো কিছু নাই ভাই। তবে পাশা উল্টেও যেতে পারে, ঘুরেও যেতে পারে, বলার কিছু নাই ভাই। কি বলবো, মুখ থেকে শুধু বলতেই পারি আমরা, আমরা ওই প্রতিবাদটুকু করতে পারি, জীবনটুকু দিতে পারি। পরিশেষে আমাদের হাতে ক্ষমতা আসে না, জনগণ কখনো ক্ষমতা পায় না, জনগণের মতামতের কোনো দাম কখনো কোনো দিন ছিল না, কোনো দিন হবেও না। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।